আমার এই পায়ে দীর্ঘ সাত মাস পর্যন্ত বেরি লেগে রাখা হয়েছে জেলখানার ভিতরে, বরগুনা কারাগারে দুইটা মোটা মোটা বেরি পরে রাখা হয়েছে, যে কারণে রাতে ঘুমাতে গেলে পায়ের উপর পড়ে থাকতো, পা অচল হয়ে এখন অচল হয়ে গেছে। রহমানীকে গ্রেপ্তার করেছে কেন আজ পর্যন্ত তোমরা খেয়াল করো নাই কেন গ্রেপ্তার করেছে, ওরা জানে ঠিকই। রহমানী কি কাজ করেছে তোমরা জানো না, ওরা জানে। রহমানীকে দেখা তো কার কি ফেরেশতি আছে। হেফাজতের প্রত্যেকটা নেতার নামে নামে ওরা ফাইল তৈরি করেছে, এমনকি চরমোনাইয়ের পীর সাহেবের নামে ফাইল তৈরি করেছে দুর্নীতি দমনকে দিয়ে, কমিশনকে দিয়ে। তার কয়টা বাড়ি কোথায় আছে, কত টাকা কোন ব্যাংকে আছে, এই সব দিয়ে তারা ফাইল তৈরি করে রেখেছে। একটু বেতাল হলেই কি করবে, একটা অজুহাত দিয়ে গ্রেপ্তার করবে। দুশ্মনদের ফাঁদে পা দিও না। সাইদি সাহেবকে যখন গ্রেপ্তার করা হলো, রাজাকার বলে গ্রেপ্তার করা হয়েছে, অন্যরা সব চুপ হয়ে বসে আছে, আমি তো রাজাকার না। আল্লামা আজিজুল হক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল পুলিশ মার্ডার মামলা দিয়ে, অন্যরা সব খামোশ হয়ে গেছে, আমি তো মার্ডার করি নাই, উনি মার্ডার করেছেন না। জসিমউদ্দিন রহমানীকে গ্রেপ্তার করা হলো জঙ্গি বলে, অন্যরা সব খামোশ, আমার আমরা তো জঙ্গি না, উনি জঙ্গি। এরপরে কি হলো, মামুনুল হক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে কিভাবে তা আপনারাই ভালো জানেন। শুধু ওই পর্যন্তই না, আমি দেখেছি, আমাকে দেখানো হয়েছে, আল্লাহকে নিয়ে মজাক করা হয়েছে। একটু সময় পর, সেজন্য মনে রাখতে হবে, দুশ্মন দেখতা নেহি মারনেওয়ালা দেখতা নেহি মরনেওয়ালা কোন হয়। আমাদের মধ্যে বিরোধ থাকতে পারে, কিন্তু মনে রাখবেন আমাদের সঙ্গে অন্যদের যে বিষয় দ্বিমত, অন্যদের সাথে আওয়ামী লীগের সঙ্গে নাস্তিক মোরতাদের সঙ্গে সেই ব্যাপারে দ্বিমত নয়। আপনি আমি যে জন্য একজন একজন দূরে থাকি, ওরা সেজন্য ওদের গ্রেপ্তার করছে না। আমার মনে পড়ে ইতিহাসের এক বিশাল বক্তব্য, আল্লাহ নবীর একজন সাহাবী আমিরে মুয়াবিয়ার সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ চলছে। সেই সময় রোমের সম্রাট আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে পত্র লিখলো, আমি শুনেছি তোমার খলিফা তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে, তুমি যদি চাও রোম সম্রাটের পূর্ণ শক্তি তোমার পাশে দাঁড়াবে, আলীকে নেস্ত নাবুদ করে তোমাকে ক্ষমতায় বসাবো। কে বলেছে? তৎকালীন সময়ের সুপার পাওয়ার রোম সম্রাট। এবারে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু উত্তর দিলেন কি যে ঠিক আছে আসো আসো, ওরা তো রাজাকার, ওদের জেলে ঢুকাও। এই কথা বলেছিলেন। ওরা জঙ্গি, ওদেরকে ঢুকাও, এটা বলেছিলেন। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা ভালোবাসো ভালো করে শুনে রেখো, আদর্শ শিখো। তিনি লেখলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, আমার আমিরের সঙ্গে, আমার নেতার সঙ্গে আমার বিরোধ চলছে, যুদ্ধ চলছে। এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক কদম বাড়াতে চাস, জেনে রাখবি, আলীর পক্ষে যুদ্ধ করে যে ব্যক্তি সর্বপ্রথম জীবন দিবে সেই ব্যক্তি আর কেউ না, সে ব্যক্তি হবে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ সাবিলুনা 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 দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, জিহাদ করো, জিহাদ করো, দুনিয়ার মুসলিম সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।
ইংরেজরা যেভাবে গোলাম আহমদ কাদিয়ানীকে দিয়ে জেহাদের উপর হামলা করেছিল, অর্থ বিকৃত করেছিল, ঠিক তার কয়েকশো বছর পরে ইংরেজদের নব্য দালাল লেডি ফেরাউন এসে ফরিদউদ্দিন মাসউদকে তার জায়গায় দাঁড় করিয়ে এক লক্ষ আলেমদেরকে দিয়ে জিহাদের বিরুদ্ধে ফতোয়া লিখিয়ে দিয়েছে। ইংরেজদের কৌশল এটাও, ওদের বক্তব্য হচ্ছে যারা একামতে দ্বীনের জন্য কথা বলে, নবীওয়ালা কাজের কথা বলে, ওদেরকে বিতর্কিত করে দাও, ওদের লেখাগুলো বন্ধ করে দাও, ওদের বক্তব্যগুলো বন্ধ করে দাও। পক্ষান্তরে যারা শুধুমাত্র কবর পূজার কথা বলবে, শুধুমাত্র নবীর আশেকের দাবি করে মিষ্টি খাবে, ওদেরকে সাপোর্ট দাও, ওদের সমর্থন যোগাও, ওদের বইগুলো প্রচার করো, ওদের এক লক্ষ মুক্তির ফতোয়া ছাপিয়ে দাও। কাদের কৌশল এগুলো? ইংরেজদের কৌশল আগেও ছিল, এখনো আছে। আমাদের মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধভাবে মুসলিমরা থাকবে, দুনিয়ার কোন শক্তি নাই মুসলিমদের একটা আলেমকে জেলে ঢুকাতে পারে। আল্লাহর নবী হুঙ্কার দিলেন, বায়াত হয়ে গেল। আল্লাহ তাআলা আসমান থেকে ওহী নাযিল করলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, যারা আপনার হাতের উপরে হাত রেখে বায়াত করছে, ওরা আল্লাহর হাতে সরাসরি বায়াত করছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ওদের আল্লাহর, তোমাদের হাতের, তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল। কার হাত ছিল? আল্লাহর হাত কেমন সেইটা আবার জানতে চাইেন না। ইমাম মালিক রাহমাতুল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, ইয়াদুহু মা'লুম ওয়া কাইফিয়াতু মাজহুল ওয়া সুআলু আন বিদআ ওয়াল ঈমানু বিহা ওয়াজিব। আল্লাহর হাত আল্লাহর মতো, আমরা জানি না। ইয়াদুল্লাহি মা'লুম, আল্লাহর হাত আছে জানলাম। কাইফিয়াতু মাজহুল, আল্লাহর হাত কেমন তা জানি না। ঈমানু বিহা ওয়াজিব, ঈমান রাখা ওয়াজিব। এ সম্পর্কে প্রশ্ন করা বেদাত। মনে রাখবেন, কথা প্রসঙ্গে বলতে হয়, আমাদের সমাজে কিছু ভণ্ড পীর আছে, আল্লাহকে দেখে না। কোরআন পরিষ্কার বলছে, লা তুদরিকুহুল আবসার। হ্যাঁ, কিয়ামতের মাঠে আল্লাহকে দেখা যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাল নারা রব্বানা, আমরা কি আমাদের রবকে দেখতে পাবো? আল্লাহর রাসূল পাল্টা প্রশ্ন করেছেন, তোমরা ঠিক দুপুরের সময় পরিষ্কার আকাশে সূর্য দেখতে কোনো সমস্যা পাও? পূর্ণিমার রাতে পরিষ্কার আকাশে চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কি? সাহাবায়ে কেরাম বললেন, না, তা তো হয় না। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ণিমার রাতে পরিষ্কার আকাশে দুপুরের সময় পরিষ্কার আকাশে সূর্যকে যেমন দেখতে পাও, পূর্ণিমার রাতের চাঁদকে যেমন দেখতে পাও, কিয়ামতের মাঠে তোমরা তোমাদের আল্লাহকে সেভাবে দেখতে পাবে। আমরা দেখার জন্য তৈরি আছি কিনা? ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ করতে চাও, দুইটা শর্ত, ফালইয়ামাল আমালান সালিহা, এক তো নেক আমল করতে, আমল করতে হবে কিনা? একদল ভণ্ড আছে, কয় আমল লাগে না, আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে গেলে ইবাদত লাগে না। দলিল দেয় কোরআন দিয়ে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেছেন তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ পর্যন্ত ইয়াকিন না আসে। ইয়াকিন আসলে আর লাগবে না। কাজেই কেউ যদি ইমানের চূড়ান্ত মাকামে পৌঁছে যায়, আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে গেলে তার ইবাদত লাগে না। সুরেশ্বরের বইতে লেখা আছে, দলিল আয়াত দিয়ে। আমার ভাইয়েরা, কোরআন ভালো করে বুঝে শুনে পড়বেন। পরিষ্কার বলা হয়েছে, ওমান আহসানু কওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আহ্বান করে কার দিকে? না কোনো খাজা বাবার দিকে, না কোনো গাজা বাবার দিকে, না কোনো মাজার বাবার দিকে, না কোনো ল্যাংটার দিকে। দাওয়াত দেবো কার দিকে?
এরপরে আল্লাহ বলছেন ওয়া আমিলা সালিহা, এবং নিজে নেক আমল করে, নিজেও কি করতে হবে? এই কথা বলবে না যে আল্লাহর ওলিদের ইবাদত লাগে না। ও মুসলমান, ভালো করে খেয়াল করো, আল্লাহর নবীর চেয়ে বড় কোন আল্লাহর ওলি কেউ ছিল? মৃত্যু রোগে আক্রান্ত হয়েছেন, এশার সালাতের সময় হয়ে গেছে, ওযু করে তৈরি হলেন, বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন। কয়েকবার হয়ে যাওয়ার পরে বলেন আবু বকরকে বলো নামাজ পড়াবার জন্য, ইমামতি করাবার জন্য। আবু বকর ইমামতি করছেন। আল্লাহর নবী এবার একটু সুস্থতা বোধ করলেন। দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে যাচ্ছেন। বুখারী হাদিস খুলে দেখো, আল্লাহর রাসূল সম্পর্কে বলা হয়েছে ওয়ারিজলাহু তাখুত্তানি বিল আরদে, আল্লাহর নবীর পা দুটো জমিনের।